বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই। গণতন্ত্র ফিরিয়ে আনতে না পারলে ষড়যন্ত্র রুখে দেয়া যাবে না। জবাবদিহি নিশ্চিত করতে না পারলে ভালো কিছু সম্ভব না। ভোট যাতে হয় সেটি নিশ্চিত করতে হবে। মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে। ষড়যন্ত্র রুখতে হলে ভোটের অধিকার নিশ্চিত করতে হবে। শনিবার বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে কৃষক দলের প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন ও আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ক্ষমতায় গেলে শহীদ জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি পুনরায় শুরু করা হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, গণতান্ত্রিক শক্তিগুলোর নেতিবাচক আলোচনার কারণে ফ্যাসিবাদের দোসররা নতুন করে মাথা উঁচু করছে। তিনি বলেছেন, বিভিন্ন নেতিবাচক বক্তব্য ও আলোচনার কারণে ফ্যাসিস্টরা আবার মাথা উঁচু করে দাঁড়াতে শুরু করেছে। দুর্ভাগ্যজনকভাবে আমাদের কিছু গণমাধ্যম এটা প্রচার করছে, যা কোনোভাবেই মানুষের জন্য মঙ্গল বয়ে আনবে না। শনিবার হাইকোর্ট মিলনায়তনে ইউথ ফোরাম আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব বলেন, একটি কথা সবাইকে মনে রাখতে হবে, রাষ্ট্র পুনর্গঠনে ছাত্র নেতৃত্বাধীন গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজ যে সুযোগ সৃষ্টি হয়েছে তা যেন জাতি হাতছাড়া না করে। এ সুযোগ হাতছাড়া হলে জাতি হিসেবে আমাদের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়বে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আওয়ামী লীগকে আগামীকাল বিক্ষোভ করার অনুমতি দেওয়ার কোনো সুযোগ নেই। শনিবার ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি একথা জানান। শফিকুল আলম লিখেছেন, আওয়ামী লীগ এখন যে রূপে আছে তাতে এটি একটি ফ্যাসিবাদী দল। এই ফ্যাসিবাদী দলটিকে বাংলাদেশে বিক্ষোভ করার অনুমতি দেওয়ার কোনো সুযোগ নেই। গণহত্যাকারী এবং স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে কেউ সমাবেশ, জমায়েত এবং মিছিল করার চেষ্টা করলে তাকে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কঠোর অবস্থানের মুখোমুখি হতে হবে। অন্তর্বর্তী সরকার কোনো সহিংসতা কিংবা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি লঙ্ঘনের কোনো চেষ্টা মেনে নেবে না। এর আগে আগামীকাল রোববার বেলা 3টায় রাজধানীর জিরো পয়েন্টে শহীদ নূর হোসেন চত্বরে বিক্ষোভ মিছিলের ডাক দেয় আওয়ামী লীগ। অগণতান্ত্রিক শক্তির অপসারণ এবং গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠানের দাবিতে দলটি এই কর্মসূচির ঘোষণা দিয়েছে। আওয়ামী লীগের ফেসবুক পেজে প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। জামায়াত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman Azad বলেছেন, ফ্যাসিস্ট সরকারকে আবারও ক্ষমতায় আনার পায়তারা করা হচ্ছে, কিন্তু আমরা বলতে চাই ফ্যাসিস্ট সরকারকে আর ক্ষমতায় আসতে দেয়া হবে না। রাজবাড়ী পৌরসভা মিলনায়তনে শনিবার জামায়াত ইসলামী রাজবাড়ী জেলা শাখার রুকন সম্মেলনে তিনি একথা বলেন। হামিদুর রহমান আজাদ বলেন, বিগত সরকারের সময়ে দেশে আইনের শাসন ছিল না, বিচারের নামে দেশে প্রহসন হয়েছে, বিচারের নামে ফাঁসি পর্যন্ত দেয়া হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, শুধু নির্বাচনের জন্য ২,০০০ মানুষ জীবন দেয়নি, অর্ধ লক্ষ মানুষ রক্ত দেয়নি। সুষ্ঠু নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত সিস্টেমগুলোর যৌক্তিক সংস্কার করে অন্তর্বর্তী সরকারের নির্বাচনে যাওয়া উচিত। শনিবার সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে জুলাই আন্দোলনে শহীদ পরিবারের সদস্যদের হাতে আর্থিক অনুদানের চেক বিতরণ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সার্জিস আলম এসব কথা বলেন। অভ্যুত্থান কিছু লোক নিয়ে হয়নি মন্তব্য করে সার্জিস বলেন, যেই ফ্যাসিস্ট সরকারকে ১৬ বছরে বাংলাদেশের নামি দামি রাজনৈতিক সংগঠন নড়াতে পারেনি, সেই শেখ হাসিনা কিছু লোকের জন্য এই দেশ ছেড়ে পালিয়ে যায়নি। পুরো বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছিল বলে অভ্যুত্থান ঘটেছিল এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন। অন্তর্বর্তী সরকার ক্ষমতার চর্চা নয়, ছাত্রদের অনুরোধে দায়িত্ব পালন করতে এসেছে বলে মন্তব্য করেছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ডক্টর ফাওজুল কবির খান। শনিবার রাজধানীর ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে সেন্টার ফর এনার্জি রিসার্চ ল্যাবের উদ্বোধনী সেমিনারে কথা বলেন তিনি। জ্বালানি উপদেষ্টা বলেন, ১,০০০-এর বেশি তাজা প্রাণ আর ৩০,০০০ আহত মানুষের ত্যাগের বিনিময়ে বাংলাদেশে পরিবর্তন এসেছে। দেশকে আমলা সহ বিভিন্ন সিন্ডিকেটের হাত থেকে মুক্ত করে মানুষের হাতে তুলে দেয়াই সরকারের লক্ষ্য। আলু পেঁয়াজের বাজার তদারকিতে মাঠে নেমেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল টিম। এরই অংশ হিসেবে শনিবার সকালে রাজধানীর মিরপুরে আলু পেঁয়াজের পাইকারি বাজারে অভিযান চালান কর্মকর্তারা। এ সময় বাড়তি দামে বিক্রি, ক্রয় বিক্রয় রসিদ ও মূল্য তালিকা প্রদর্শন না করা সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে ৩ আলু ব্যবসায়ীকে মোট ৭০,০০০ টাকা জরিমানা করা হয়। সেই সাথে আলু পেঁয়াজের পাইকারি বাজারে কয়েকজন ব্যবসায়ীকে সতর্ক বার্তাও দেন অভিযান পরিচালনাকারী কর্মকর্তারা। লেবাননের বৈরুত শহরের দক্ষিণাঞ্চলে শুক্রবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী ওই এলাকার কিছু অংশ থেকে স্থানীয় ব্যক্তিদের সরে যাওয়ার নির্দেশ দেওয়ার কিছুক্ষণ পরই এ হামলা হয়। এলাকাটি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ঘাঁটি হিসাবে পরিচিত। এদিকে শনিবার ভোরে সিরিয়াও হামলা চালিয়েছে ইসরায়েল। শুক্রবার বৈরুতের দক্ষিণাঞ্চলে দুটি হামলার একটি হয়েছে লেবানিজ ইউনিভার্সিটির কাছে, অপরটি হয়েছে বুর্জ আল বারাজ নেহ শহরের শহরতলিতে। লেবাননের সরকারি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, একই দিন আল জামুস এলাকায় বিমান হামলা হয়। তবে সেখানে ইসরায়েলি সেনাবাহিনী আগে থেকে হামলাজনিত সতর্কতা দেয়নি। এদিকে তেহরান সমর্থিত গোষ্ঠীগুলোর সঙ্গে গাজায় এবং লেবাননে ইসরায়েলের যে যুদ্ধ চলছে তা মধ্যপ্রাচ্যের বাইরে অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে বলে সতর্ক করে দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। শনিবার ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে প্রচারিত এক বক্তৃতায় এই সতর্কবার্তা দিয়েছেন তিনি। আরাকচি বলেন, যুদ্ধ ছড়িয়ে পড়ায় ক্ষতিকর প্রভাব কেবল পশ্চিম এশিয়া অঞ্চলে সীমাবদ্ধ থাকবে না, বরং নিরাপত্তাহীনতা ও অস্থিরতা অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়তে পারে। এমনকি অনেক দূরেও এর প্রভাব পড়তে পারে, যা বিশ্বের জানা উচিত।
পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটার একটি রেল স্টেশনে শনিবার বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে ২৪ জন নিহত ও ৫৩ জন আহত হয়েছেন। স্থানীয় কর্তৃপক্ষ, হাসপাতাল কর্মকর্তাদের সূত্রে এসব তথ্য জানা গেছে। কোয়েটার বিভাগীয় কমিশনার হামজা শাফকাত নিহতের সংখ্যা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এটি আত্মঘাতী বিস্ফোরণ ছিল। গত বছর থেকে পাকিস্তানে বিশেষ করে বেলুচিস্তান ও পাখতুনখোয়া প্রদেশে সন্ত্রাসবাদী ঘটনা বাড়তে দেখা গেছে। পাকিস্তানের নিষিদ্ধ ঘোষিত সশস্ত্র সংগঠন বেলুচিস্তান লিবারেশন আর্মি আজকের এই বিস্ফোরণের ঘটনায় দায় স্বীকার করেছে। নেপালে ২০২৪ সাফ জয়ী বাংলাদেশ নারী ফুটবল দলের জন্য ১.৫ কোটি টাকা অর্থ পুরস্কার দেবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। বাফুফের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির প্রথম সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সভা শেষে বাফুফে মিডিয়া কমিটির চেয়ারম্যান আমিরুল ইসলাম বাবু সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেন। বাংলাদেশের নারী ফুটবল গত ৩০ অক্টোবর কাঠমান্ডুতে নেপালকে ২-১ গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো সাফ চ্যাম্পিয়নশিপ জেতে। নেপালে মেয়েদের সাফ ব্যস্ততার মধ্যে গত ২৬ অক্টোবর ঢাকায় বাফুফের নতুন কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়। তাবিথ আউয়ালের নেতৃত্বাধীন কমিটি আজই বাফুফে প্রথম ভবনের প্রথম সভায় মিলিত হয়। সভার আলোচ্য সূচির মধ্যে অন্যতম ছিল মেয়েদের সাফ জয়। মিডিয়া কমিটির নতুন চেয়ারম্যান আমিরুল ইসলাম জানান, সাফ জয়ী দলটিকে সংবর্ধনা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাফুফে। সেই সঙ্গে ১.৫ কোটি টাকা অর্থ পুরস্কারও দেয়া হবে।